কিভাবে হইছে?
লাতে দিয়ে ফালাইছে।
কে?
বড় ফোলা নেই।
মানে কি কারণে?
আমি বলে মদ খায় তাই বাং খায় তাই নেই।
ঝগড়াটা কি নিয়ে হয়েছিল?
ও টাকা পয়সা নিব লুটা মুটা, আমার বেটা পেনশনে টাকা পায় ইয়া করি, এবার টাকা পয়সা লুটা ফুটা লয়ে যাবে গানে।
আজকে কি টাকা চাইছিল?
হ্যাঁ।
কত টাকা চাইছিল?
আমি তুলছি না নে।
কত টাকা?
70,000 টাকা তুলা দিছি নে খোলা ফানে রে।
আজকে কোন ছেলে টাকা চাইছে?
না, আগদা তুলছি না, কয়েকদিন আগে নে তুলছি।
কোন ছেলে? কোন ছেলে চাইছিল?
ও বড় ছেলেরে।
কত টাকা?
তোমার ইয়া চালাইতে পারে না দেখা, এবারে বড় ইয়া ঠিক কত পারত না দেখা, এবারে টাকা আমি তুলা দিছি নে।
কত টাকা চাইছিল?
70,000 টাকা আমি তুলা দিছি নে।
আজকে কি কারণে মারছে তোমার?
আচ্ছা, কি কারণ আছে? আমি কইছিলাম আমার টাকা পয়সা কইছ বন্ধন ভাইয়া টাকা দিবি, বন্ধন ভাইয়া টাকা দিছ না নে, এলিগে নে।
কি দিয়া মারছে?
ঈদে বাড়ি মারছে নে।
কোন ছেলে এটা? মানে বড় ছেলে ও?
হ্যাঁ।
বড় ছেলের নাম কি?
বিকাশ দাস।
কি করে বড় ছেলে?
গ্যাস ইয়া গ্যাস আনে।
তোমরা বাড়ি কোন জায়গায়?
আড়ালিয়া।
এরপরে তোমাদের হাসপাতালে কে আনছে?
হ্যাঁ।
হাসপাতালে কে আনছে?
কেন হাসপাতাল আছে?
কে আনছে কে তোমার?
হাসপাতালে কেউ আনছে না নে। ও তোমরা ফোন করছো আসাম তুমি আমার তোমরা গিয়া লইছিলাম।
শুধু মাথার মধ্যেই মারছে না শরীরেও মারছে?
মাথা আমি বাড়ি মারছে আর হাতে ভাই বাড়ি তুই রাখছে না।
বাইন্দা রাখছিল?
হ্যাঁ, আর গলা মেঘে বাঁধছে।
শুধু বড় ছেলেই মারছে না অন্যরাও মারছে?
না, অন্য না, বড় ছেলে মাছ করছে।
এমনকি মানে প্রায় সময় মারধর করতো?
ও প্রায় সময় করে এরকম।
শুধু টাকার লিগে?
হ্যাঁ, টাকা লেগে।
তোমার নাম কি?
সন্ন্যাসী দাস।
বয়স কত? বাড়ি?
70,000।
বাড়ি কোন জায়গায়?
আড়ালিয়া।